আমার এখন ভিডিও কমপ্লিট হলো, কয়েকটা ভিডিও বানাতে এসেছিলাম আমি এখানে। আমি ভিডিও বানাতে এসেছি, দেখুন জায়গাটা কেমন আছে। জায়গাটা কেমন আছে কমেন্ট করবেন। আমার বন্ধুরা মাটি কাটতে এসছে, তো আমি ভিডিও বানাতে এলাম। তো যাই হোক, বন্ধুদের সঙ্গে ভিডিও বানালাম। হ্যালো, হ্যাঁ, তো আপনারা যারা জানেন না আমার চ্যানেলের নাম, তো আমি আজকে আবার বলছি, আমার চ্যানেলের নাম হচ্ছে Milon Chanchal। তো আপনারা কমেন্ট করবেন, শেয়ার করবেন আমার ভিডিওগুলোকে, আর সাবস্ক্রাইব তো অবশ্যই করবেন। কারণ দেখেন, আপনারা যারা ভাবছেন যে আমি কাউকে সাবস্ক্রাইব করছি না, লাইক করছি না বা কমেন্ট করছি না, তা আপনারা ভুল ভাবছেন। কারণ আমি চেষ্টা করছি সবাইকে লাইক করার, কমেন্ট করার, মেসেজ করার, সবাইকে চেষ্টা করছি, কিন্তু সবাই আমাকে হয়তো করছে না। যাই হোক, যতজন করছে তাদেরকে ধন্যবাদ। আর আমার যে ভিডিও যাই হোক ভালো আপনাদেরকে লাগছে কিনা তা বলতে পারবো না, তো আপনারা কমেন্ট করে জানাবেন কেমন হচ্ছে আমার ভিডিও। আর আজকে একটা জিনিস মনে রাখবেন যে ভালোবাসা দিলেই ভালোবাসা পাওয়া যায়, ভালোবাসা না দিয়ে ভালোবাসা পাওয়া যায় না। আপনারা চেষ্টা করবেন আমাকে লাইক করার। তো আশা করছি লাইকে সেরকম বুঝতে না পারলেও কমেন্টে অবশ্যই বোঝা যায় যে আপনারা কে কাকে লাইক করছে, কে কাকে কমেন্ট করছে, এটা কমেন্টে অবশ্যই বোঝা যায়। তো আপনারা চেষ্টা করবেন কমেন্ট করার। তো কমেন্ট করলে আমি বুঝতে পারবো যে আপনারা কমেন্ট করেছেন, তো আমিও আপনাদেরকে কমেন্ট করব, লাইক করব। এই যে আমার বন্ধু আসছে, ওই নেমেছে গাড়ি থেকে, ও এখন ই করবে, বাড়ি যাবে, সন্ধ্যার টাইম হয়ে গেল, আমরা বাড়ি চলে যাবো এখান থেকে। তো
फिर मिलेंगे।
এটা আমার ইউটিউবের চ্যানেলে ছাড়বো, কারণ আমার ইউটিউবের চ্যানেলেও সে অনেক ফ্রেন্ড আছে, তো তাদের জন্য বলছি যে বিশেষ করে এটা বলার উদ্দেশ্য কি, যে লোককে আমরা কমেন্ট করছি, ভিডিও লাইক করছি, হ্যাঁ, কিন্তু লোক কী ভাবছে যে আমি লাইক পেয়ে গেলাম ব্যাস, আমি লোক করবো না। না, লোককে আমি যেমনি পেলাম তেমনি আমাকেও করতে হবে। আমি যত লোককে বেশি বেশি করব অত বেশি আমিও লাইক কমেন্ট পাবো।
পাবো।
কিন্তু এই জিনিসটা লোকেরা বুঝতে পারছে না, তাই জন্য ওদের হয়তো ভিউজ হচ্ছে না, কমেন্ট হচ্ছে না, লাইক হচ্ছে না, ওগুলোর জন্যই হচ্ছে না। তো এগুলো মনে রাখবেন। আর আপনারা চেষ্টা করবেন নতুন নতুন চ্যানেলকে বেশি করে সাপোর্ট করার। আর আমি তো নতুন চ্যানেলের মানে খুবই বেশি সাপোর্ট করছি, এত বেশি সাপোর্ট করছি যে যাতে নতুন চ্যানেলগুলো আমাদের সঙ্গে সঙ্গে উপরে উঠতে পারে। আমরা তো সেরকম পুরনো না, কিন্তু তাও। তো ঠিক আছে বন্ধুরা, thank you, ধন্যবাদ, ভালো থাকুন। আজকে এখান থেকেই ধন্যবাদ। Share share live,
live করলো তো কেমনে পাঠাবো? কাটা যাবে।
এটা কি আছে, কি আছে ইনস্টাগ্রাম।